আসসালামু আলাইকুম। আজকে ডক্টর আসিফ নজরুল স্যার এবং জামাতের আমির খালেদ মহিউদ্দিন ওনাদের দুজনের একটা আপনার ইয়ে নিয়েছিল, ইন্টারভিউ নিয়েছিল। ইন্টারভিউতে দেখলাম যে খালেদ মহিউদ্দিন সাহেব যে হেডলাইন দিয়েছেন তাতে লেখা আছে তাতে লেখা আছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন শুদ্ধ হবে না। এই কথাটা শুনতে আসলে খুবই বিব্রত লাগছে। কারণ হচ্ছে ওনারা এই যে ছাত্র আন্দোলনের বা ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবকে ওনারা আসলে বিপ্লব হিসেবে দেখছেন না। ওনারা ভাবছেন যে এটা জাস্ট একটা ক্ষমতাসীন দলকে উৎখাত করা, জাস্ট এটুকুই। কিন্তু ওনাদের যদি ইতিহাসটা আমরা পৃথিবীর বুকে যে সমস্ত যেই সকল আপনার বিপ্লব ঘটেছে সেই সকল বিপ্লবের দিকে তাকালে এটা যে একটা গণ অভ্যুত্থান, ভয়াবহ একটা অভ্যুত্থান, এটা খুবই গুরুত্বপূর্ণ অভ্যুত্থান, এটা কিন্তু কোনোভাবে অস্বীকার করার জো নয়। কিন্তু ওনারা সেটাকে মানতেছেন না, কারণ ওনারা মনে করেন যে যখনই কোনো দেশ আর একটা পরাধীন রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করে সেটাই অভ্যুত্থান, সেটাই হচ্ছে স্বাধীন স্বাধীনতা, এটাই মনে করেন। কিন্তু দেশি দেশেও কোনো অপশক্তি অথবা আপনার স্বৈর শাসকের বিরুদ্ধে যে জনতার যে বিপ্লব, সেটাকে তারা দ্বিতীয় স্বাধীনতা বা বাক স্বাধীনতা অর্জন, এগুলো তারা স্বাধীনতা মনে করেন না। এটাকে তারা বিপ্লবী মনে করছেন না বা এটাকে মূল্যায়ন দিচ্ছেন না, অথবা এটা পরাশক্তি থেকে অন্য শক্তি থেকে নিজেদেরকে মানে রক্ষা করাকে যতটা গুরুত্বপূর্ণ দিচ্ছেন, কিন্তু এই ধরনের বিপ্লবকে তারা ততটা গুরুত্বপূর্ণ দিচ্ছেন না। এর কারণ হচ্ছে একটাই, তারা মূল্যায়ন করতে না পারা অথবা তাদের রাজনৈতিক অজ্ঞতাকে আমরা বলতে পারি। পৃথিবীর ইতিহাসে যুগান্তকর একটা বিপ্লবের নাম হচ্ছে ফরাসি বিপ্লব। আর এই ফরাসি বিপ্লব কিন্তু বেসিক্যালি ফ্রান্সের বিদেশ থেকে স্বাধীন নয়, বিদেশ থেকে পরাধীনতাকে স্বাধীনতা অর্জন নয়, সেটা ছিল বুর্জোয়া এবং শোষক শ্রেণীর বিরুদ্ধে একটা সশস্ত্র সংগ্রাম। ফরাসি বিপ্লবের পরে পরবর্তী সময়ে যারা শোষিত হয়েছিল, এটা একসময় ফরাসি বিপ্লব নিয়ে আমি আলোচনা করবো, একটা লম্বা ভিডিও করার প্ল্যানিং আছে। তো ফরাসি বিপ্লবে যারা আন্দোলনে যারা বিজয় অর্জন করেছিল তারা আসলে কি করেছিল ইতিহাস সবারই জানা। তারা পরাজিত শক্তির পরাজিত যে সমস্ত লোক তাদেরকে বিচার আওতায় এনে মাথা কর্তন করেছিল। ছাত্র জনতার এই বিপ্লবে বিপ্লবী সরকার, আমি এই এক মাসে অ্যানালাইজ করে যা দেখলাম যে তারা যদি এই মাথা শিরোচ্ছেদ অথবা তাদের হত্যা করে মৃত্যুদণ্ড কার্যকর না করা হয় আইনি শাসনের মাধ্যমে, বিচারিক আদালতের মাধ্যমে, অপরাধ নির্মূলের মাধ্যমে, তাহলে এই জাতি কখনো আর কখনো এই জাতি ঘুরে দাঁড়াতে পারবে না আরও কয়েকশো বছর। কারণ এখন আপনি আমাকে বলতে পারেন যে একজন লোককে আপনি বারবার সময় দিবেন, সুযোগ দিবেন, সুযোগ ভালোবাসার চান্স দিতে পারেন ইত্যাদি কথা বলতে পারেন। আপনি এক্ষেত্রে ধর্মীয় বিষয়গুলো দেখাতে পারেন, বিদায় হজ দেখাতে পারেন অথবা মক্কা বিজয় দেখাতে পারেন, এই বিষয়গুলো দেখাতে পারেন, কিন্তু বিষয়টা তেমন নয়। আপনাকে জেনে রাখা উচিত যে মক্কা বিজয়ের সময় যখন মক্কা বিজয় অর্জন করে, মক্কা বিজয়ের আগে মক্কা প্রথমত মক্কা নগরে যারা বসবাস করত তাদেরকে একটা সোজা সুযোগ দেওয়া হয়েছে হুদায়বিয়া, হুদায়বিয়া সন্ধির মাধ্যমে। আর হুদায়বিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ফাতহুন মুবিন, সুস্পষ্ট বিজয় ঘোষণা করেছেন। মক্কা বিজয়ের আগে হুদায়বিয়া যখন হয় তখন সাহাবীদের সংখ্যা ছিল চোদ্দশো, আর যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে বিদায় হজ করেন সেই দিন তার অনুসারীদের সংখ্যা দেড় লক্ষ। এবং মক্কাতে যারা মুশরিক ছিলেন তাদের অবস্থান কি ছিল সেটা সবাই জানেন। তাহলে আর মক্কা বিজয়ের দিন কি পরিমাণ ছিল তাও আমরা সবাই জানি। সেক্ষেত্রে আমরা এখানে একটা মেসেজ হচ্ছে যে পরাজিত শক্তি সম্পূর্ণ নির্মূল হয়ে গিয়েছিল মক্কা বিজয়ের আগে। তাহলে এখন আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখন এই আওয়ামী সরকার যখন শাসন শুরু করলো সেই চুয়াত্তর একাত্তর থেকে এ পর্যন্ত Awami_Ligue এ পর্যন্ত তিনটা অংশ, বঙ্গবন্ধু, তারপর শেখ হাসিনা, খালেদা, আবার শেখ হাসিনা, আবার খালেদা, এখন শেখ হাসিনা পনেরো সাড়ে পনেরো বছর। এই কয় বছরে আওয়ামী লীগের যদি রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করি তাহলে Awami_Ligue কি আসলে শুধরে নেওয়ার মতো কোনো দল? একটা প্রজন্ম গিয়েছিল বঙ্গবন্ধু প্রজন্ম, তিনি বাকশাল স্বাধীন শাসন করেছিলেন, বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন, অর্থাৎ এক নেতার এক দেশ, এক বঙ্গবন্ধু Bangladesh. তিনি জাসদকে নির্মূল করার জন্য যা করেছিল সেটা ইতিহাস লম্বা, চুয়াত্তর বিষয়ে চুয়াত্তর থেকে পর্যন্ত, একাত্তর থেকে চুয়াত্তর বিষয়ে রাজনীতি বিশ্লেষণ করলে স্পষ্ট হবে। তো এখন এখন যে Awami_Ligue সরকারকে আবার শেখ হাসিনা বা তার দলকে যদি সুযোগ দেন, তারা কি অদৌ শুদ্ধ হবে? তারা কি, অর্থাৎ একটা বিষয়, কোনো একটা বিষয় নষ্ট হলে, কোনো একটা যন্ত্র যদি নষ্ট হয় সেটা মেরামতের যোগ্য এবং মেরামত অযোগ্য, দুটো শব্দ থাকে। ধরুন আমাদের স্বাদের স্বাদের মেট্রো রেল নষ্ট হয়েছে, এটা মেরামত যোগ্য নাকি মেরামত অযোগ্য, এটার বিষয়। মেরামত যোগ্য ছিল বিধায় সেটা আমরা এক কোটি টাকার মধ্যে সমাপ্ত করতে পেরেছি যে আমাদের এটা মেরামত যোগ্য, এটা মেরামত করেছি। কিন্তু এটা যদি মেরামতের অযোগ্য হতো তাহলে সেটা ব্যবহার অযোগ্য। ঠিক বিদায় হজের দিন যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় অর্জন করেন, সেদিন তিনি মক্কা বিজয়ের পরে কয়েকজন লোক, হাতে গোনা চার পাঁচজন লোককে তিনি ক্ষমা করেন নাই। তাদের বেলা নির্দেশ ছিল যে তাদেরকে যেইখানে পাও সেখানে হত্যা করা হোক। একজনকে পাওয়া গেল পবিত্র কাবা চত্বরে গেলাপ ধরে ঝুলন্ত অবস্থায় বলছে, রব্বি কাবা আমাকে বাঁচাও।
কাবার মালিক আমাকে বাঁচান। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো যে অমুককে পাওয়া গেছে ওই গেলাপ ধরে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে সেইখানেই হত্যা করা হোক, অতঃপর তাকে সেখানে হত্যা করেছিল। এখন আর বাকি যাদেরকে ক্ষমা, সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল, তারা তারা ছিল মেরামত যোগ্য তথা আপনার তারা আপনার পরিবর্তন হওয়ার যোগ্য, যারা নিজেদেরকে শুধরে নেওয়ার উপযুক্ত। কিন্তু বাকি যাদেরকে হত্যা করা হয়েছিল তারা কেউ পরিবর্তন হওয়ার যোগ্যতা ছিল না, তাদের সীমালঙ্ঘন সর্বোচ্চ পর্যায়ে সীমালঙ্ঘন। তদ্রূপভাবে Awami_Ligue সরকার কি সর্বোচ্চ পর্যায়ে সীমালঙ্ঘন করে নাই? এক নাম্বার। এখন আপনি বলবেন যে আপনি কি খোদা হয়ে গেছেন, রব হয়ে গেছেন? হ্যাঁ, বিষয়টা এমনই, আমি রব না, আমি খোদা। বিষয়টা আমার অ্যানালাইসিস বলছে এখন পর্যন্ত শেখ হাসিনা যে খুন খারাপি রাহাজানি করেছে তারপরে সে অনুতপ্ত হয়েছে কি? তার মাঝে এখন পর্যন্ত কোনো অনুতপ্ত এসেছে কি? তওবার তিনটে শর্ত আছে, আমি ধর্মীয় বিশ্লেষণের দিকে আপনি যাবেন সেদিক থেকে বলছি। তওবার বা পরিশুদ্ধ হওয়ার তিনটে শর্ত আছে। এক নাম্বার, নিঃশর্ত অপরাধ স্বীকার করা। দুই নাম্বার, সেটা যদি বান্দার সাথে হয় খালেস নিয়ে তো করবো না এই বলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। দুই নাম্বার, সেটা বান্দার সাথে যদি হয় তাহলে সেটা কি কি আপনার তার থেকে ক্ষমা নিয়ে নেওয়া, এবং খালেস নিয়ে তো করবো না এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এখন শেখ হাসিনা কি তার অপরাধ স্বীকার করেছে? এক নাম্বার। Awami_Ligue কোনো দল, কোনো রাজনৈতিক দল, তাদের কোনো ব্যক্তি এটা কি বলেছে যে তারা এই কারণে এই কাণ্ডকর্মগুলো বেইমানি করেছে জাতির সাথে, এই কর্ম তারা অন্যায় করেছে, কোনো বলেছে কি? যদি তারা না বলে, তার দ্বিতীয় অপশনে কি করে যাবে যে তারা এটা করবে না। যেহেতু শয়তান সে আদম আল্লাহর আদেশকে লঙ্ঘন করে সে সেজদা করে নাই, তখন সে তওবা করে নাই, এরপরে সে বলছে আপনি আমাকে ধোকা দিয়েছেন, হ্যাঁ আপনি বলছে আপনি আমাকে ধোকা দিচ্ছেন, তখন বললেন আপনি আমাকে সুযোগ দেন তিনটে, তারপরে লম্বা ঘটনা। এখন শেখ হাসিনা তাই ঘটছে যে সে যখন আপনার হত্যাকাণ্ড ঘটলো, দেশে রাহাজারি করলো, মানুষ খুন করলো এবং দেশের ক্ষমতা হুবাই করলো, এরপরও সে তার অপরাধ স্বীকার করছে না। তারপরে সে উল্টে আরও অন্যরকম কথা বলছে যে তারপরে জুলুম করা হয়েছে, নানা গুজব ছড়াচ্ছে এবং ইভেন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে সে বিশ্বাস করে না। এই জন্য সে তার নিজস্ব উস্কানিতে রাঙামাটিতে আপনার পাহাড়িদেরকে উস্কে দিয়ে ভারতীয়দের অর্থায় অস্ত্রায়ন করে তাদেরকে নতুনভাবে সুসজ্জিত করেছে, Bangladesh পাহাড়ি বাঙালি গন্ডগোল লাগিয়েছে এবং দেশে বিভিন্ন জায়গায় ফেতনা ফাসাদ ছড়িয়েছে এবং দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছে।
এরপরও যারা বলবে যে শেখ হাসিনা বা তার দল এদেশে রাজনীতি করার অধিকার রাখে, তারা আসলে এই বিপ্লবকে যথাযথ সম্মান করতে পারে না। সুতরাং যারা এই বিপ্লবকে সম্মান করতে পারে না, যারা এই ছাত্র জনতার আত্মত্যাগকে সম্মান করতে পারে না, তাদের রাজনীতি করার এদেশে কোনো অধিকার নেই। তারা ছাত্র জনতার নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার নেই, ছাত্র জনতার মনোনীত শাসক হওয়ার কোনো অধিকার নেই।